নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. আজকে তোমরা প্রত্যেকে জানো আজকে তোমাদের 1 মার্চ, ঠিক আছে, 1 মার্চ আজকে কিন্তু আমাদের ডেপুটেশন, পিআরবিতে ডেপুটেশন, শিয়ালদা থেকে ধর্মতলা যে আপডেটটা আমি তোমাদের গত 2-3টে ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আশা করছি তোমাদের প্রত্যেকের কাছে পৌঁছে গেছো এবং আমাদের টিম ও কিন্তু সেখানে পৌঁছে গেছে। সেখানে যে লাইভ আপডেট, সেখানে কিন্তু আমি স্টেপ ওয়াইজ আলোচনা করছি এবং তোমাদের সামনে দেখাবো কিভাবে আমাদের আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর হয়ে চলেছে। তোমরা যারা গেলে না তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক হেল্প করেছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তোমরা এভাবে পাশে থেকো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিও। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্ক ডেসক্রিপশন do join নাও, কারণ ফার্স্ট অফ অল ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা আনে request to join our Telegram group. ইতিমধ্যে প্রায় 1500 থেকে 1600 ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। তোমরা কিন্তু জয়েন না হলে ভুল করবে, তোমরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাও। সেখানে স্টাডি রিলেটেড, অন্যান্য হেল্প রিলেটেড, ইন্টারভিউ রিলেটেড সমস্ত কিছু তোমাদের ফ্রি অফ কস্ট প্রোভাইড করছে, তোমরা কিন্তু জয়েন হয়ে যাও। তোমরা প্রত্যেকে জানো 1 মার্চ আমরা একটা ডেপুটেশনের ডেট ঠিক করেছিলাম এবং সেই ডেপুটেশন অনুযায়ী আমাদের ডেপুটেশন পুরোপুরি চলছে, ফুল কদমে চলছে। সেটা লাইভ আর কিছুক্ষণের মধ্যে আসবো, সে লাইভ তোমাদের দেখাবো। তার আগে কিছু ফুটেজ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেখানে আমাদের প্রিয় চিরঞ্জিত স্যার এবং আড্ডা টু, যেখানে আমাদের Adra offline coaching centre Prosenjit sir, সেখানেও কিন্তু ওনারা বক্তৃতা দিচ্ছেন। তোমরা শোনো এই ব্যাপারটা, আশা করছি তোমাদের একটু হলেও জোশ বা মোটিভেশন আসবে যে তোমাদের জন্য আমরাও কিছু করছি। এই ব্যাপারটা তোমাদের কিন্তু অবশ্যই বোঝা দরকার। তার সত্ত্বেও গতকাল কিছুজন দেখলাম মানে এভাবে বলছে যেমন কত কোনোরকম কোনো কিছুই হবে না। কতজন যেমন সৌম্যান, তারপর হচ্ছে সমৃদ্ধ, তারপরে হচ্ছে তোমার রাজেশ, এই তিন চারটা আমি হয়তো কমেন্টগুলো স্ক্রিনশট করে রাখিনি, হয়তো কমেন্টগুলো স্ক্রিনশট করে রাখলে ভালো হবে। এদের কথাবার্তা ধরন দেখে এমন মনে হয় যে পুরোটাই যেন ব্যর্থ। ব্যর্থ কেন বলছি, কারণ আমাদের যে আন্দোলন, আমাদের পুরোপুরিটাই নাকি কোনো এসব করে, ওনাদের মতে এসব করে কোনো কিছুই লাভ হয় না। তো আমি একটা কথাই বলতে চাই, আমি এই ব্যাপারগুলো তো বেশি যেতে চাই না, তাও দু একটা কথা এই বিষয়ে বলতে চাই। দেখো, এভাবে যদি ঘরে হাত গুটিয়ে বসে থাকো তাহলে জীবনে এক্সাম হবে না। ওবিসি কেসটা আজ 7-8টা স্লটে ইয়ে হয়ে গেল, আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় অপরশু, অপরশু নয় তারপর দিন, এভাবে চলতে চলতে প্রায় 6-7 মাস গড়িয়ে গেল। আমাদের WBP KP form fill আপের আজ প্রায় 1.5 বছর হয়ে গেল, স্টিল now কোনোরকম এক্সাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেখানে KP sub inspector, সেখানে ফ্রিলি এক্সাম হয়ে গেছে, তার মেন এক্সাম কবে হবে তার কিন্তু কোনোরকম কোনো আপডেটও উঠে এলো না। সেই নিয়ে অনেকগুলো প্রশ্ন কিন্তু ক্যান্ডিডেটের মনে উঠে আসছে। এই মুহূর্তে তোমরা যদি কোশ্চেন করে এসব করে কী হবে, এর থেকে ভালো ঘরে বসে থাকা, তো তোমরা কিন্তু এগুলো ভুল করছো। পরবর্তীকালে আফসোস ছাড়ার কোনো উপায় থাকবে না। নিজেদের কাজকে যদি এগিয়ে যেতে চাও, নিজের স্বপ্ন যদি পূরণ করতে চাও, অবশ্যই আন্দোলনে সক্রিয় থাকতে হবে, নাহলে কিন্তু কোনোরকম কোনো কিছু হবে না। যাই হোক, কিছুক্ষণ পর লাইভে আসছি, তোমাদের সমস্ত কিছু স্টেপ ওয়াইজ তুলে ধরছি। তার আগে এই ভিডিওটা একবার দেখো না তোমরা, যাতে আন্দোলন আমরা যেভাবে চলছে তোমাদের কিন্তু একটু হলেও মোটিভেশন আসবে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার পায়, যাতে পুলিশ মন্ত্রী এক্সাম নিতে বাধ্য হয় এবং ওবিসি কেস রাজ্যের তরফ থেকে দ্রুত মেটানো হয়, তে নিয়েও কিন্তু আমাদের এই আন্দোলন। দেখে নাও একবার ভিডিওটা।
পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়! পুলিশ মন্ত্রী হায় হায়! পুলিশ মন্ত্রী হায় হায়! মমতা ব্যানার্জি হায়!